মৌমাছি নামটা শুনলে কি মনে হয়? মধু, ফুল, তাই না? কিন্তু এই ছোট্ট প্রাণীটার পেছনে যে একটা বিশাল জটিল জগৎ লুকিয়ে আছে, সেটা হয়তো আমরা অনেকেই জানি না। তো চলুন, আজ আমরা প্রকৃতির এই ক্ষুদে ইঞ্জিনিয়ারদের সেই অবাক করা দুনিয়াটা ঘুরে দেখি। হ্যাঁ, এরা শুধু সাধারণ পোকামাকড় নয়। সত্যি বলতে মৌমাছিরা প্রকৃতির অন্যতম সেরা ডিজাইনের জীব। ওদের জীবন, ওদের সমাজ এতটাই গোছানো আর জটিল যে জানলে অবাক না হয়ে উপায় নেই। আচ্ছা, মৌমাছি বলতেই তো আমাদের চোখে ওই হলদে কালো ডোরাকাটা প্রাণীটার ছবিই ভাসে, তাই না? কিন্তু জানেন কি, পৃথিবীতে এক দুরকম নয়, প্রায় বিশ হাজারেরও বেশি প্রজাতির মৌমাছি আছে। ভাবা যায়? বিশাল এক জগৎ এটা। তো এত রকমের মৌমাছি জেনে আমাদের কি লাভ? লাভটা বিশাল, কারণ আমরা যে খাবার খাই তার প্রায় তিন ভাগের এক ভাগই আসে এই ছোট্ট পরাগবাহকদের কল্যাণে। মানে সোজা কথায়, ওরা না থাকলে আমাদের খাবারের টেবিলে রীতিমতো আকাল পড়বে। ওদের অস্তিত্বের সাথে আমাদেরটাও সরাসরি জুড়ে আছে। এই জন্যই আমরা ওদের বলি পৃথিবীর ক্ষুদ্র প্রকৌশলী। ওরা শুধু মধু বানায় না, ওরা আস্ত একটা ইকোসিস্টেমের ভিত্তি তৈরি করে। তো কিভাবে করে ওরা এত বড় একটা দায়িত্ব পালন? চলুন সেটাই দেখি। ব্যাপারটা খুব ইন্টারেস্টিং। একটা মৌমাছির জীবনের সবকিছু, মানে ওর আচার আচরণ, শরীরের গঠন, ওদের সমাজ, সবকিছু যেন একটাই লক্ষ্যের জন্য বানানো। আর সেই লক্ষ্যটা হল পরাগায়ন। আর এই একটা কাজ দিয়ে ওরা পুরো পৃথিবীর ইকোসিস্টেমকে সচল রাখে। অসাধারণ, তাই না? আচ্ছা, তাহলে মৌমাছিদের এই বিশাল পরিবারের সাথে আরেকটু ভালোভাবে পরিচয় হয়ে নেওয়া যাক, কি বলেন? কারণ আমরা যে হানিবিকে চিনি, তার বাইরেও কিন্তু এদের বিশাল একটা জগৎ আছে। একটা মজার ব্যাপার বলি, প্রায় সত্তর শতাংশ মৌমাছি কিন্তু একা একা থাকে। মানে ওরা আমাদের চেনা মধুমক্ষিকার মতো বিশাল দল বেঁধে থাকে না, একাই বাসা বানায়, একাই কাজ করে। এই যে দেখুন, এখানে তিন ধরনের মৌমাছির একটা তুলনা দেওয়া আছে। একদিকে আছে মধুমক্ষিকা বা হানিবি, যারা একটা সুপার অর্গ্যানিজমের মতো বিশাল কলোনিতে থাকে। তারপর আছে বম্বলবি, ওদের কলোনিগুলো একটু ছোট হয়। আর শেষে হল সলিটারি বা একাকী মৌমাছিরা, যারা একাই একশো। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হল, পরাগায়নের ক্ষেত্রে এদের প্রত্যেকেরই আলাদা আলাদা স্পেশালিটি আছে। এবার চলুন একটা মধুমক্ষিকা মক্ষিকাকে একটু কাছ থেকে দেখি, মানে ওর অ্যানাটমিটা। ওর শরীরটা কিন্তু জৈব প্রকৌশলের একটা দারুণ উদাহরণ, যেন পরাগায়নের জন্যই ডিজাইন করা একটা পারফেক্ট টুলকিট।
হ্যাঁ, ঠিকই শুনছেন, একটা উড়ন্ত টুলকিট। ওর ডানা, ওর পায়ে থাকা পরাগ ঝুড়ি, আবার ওর শুঁড়, প্রত্যেকটা অংশই ওকে ওর কাজে একশো ভাগ দক্ষ করে তুলেছে। যেমন ধরুন ওর ডানার কথা। একটা মৌমাছি এক সেকেন্ডে প্রায় দুশো বার ডানা ঝাপটায়। দুশো বার, ভাবা যায়? এই অবিশ্বাস্য গতির জন্যই ও ফুলের উপর ভেসে থাকতে পারে আর চাকের ভেতরকার তাপমাত্রা ঠিক রাখতেও সাহায্য করে। আর ওর পেছনের পায়ে যে পরাগ ঝুড়ি বা কর্বিকিউলা থাকে, ওটা তো একটা আস্ত শপিং ব্যাগের মতো। ওটা ব্যবহার করে ওরা ফুলের পরাগ গুছিয়ে চাকে নিয়ে আসে। আর এই পরাগে কিন্তু ওদের বাচ্চাদের মানে লার্ভাদের প্রধান খাবার, প্রোটিনের উৎস। ছোট্ট একটা মৌমাছি, কিন্তু ওর ক্ষমতা দেখলে অবাক হতে হয়। একটা মৌমাছি একবারে প্রায় পঁয়ত্রিশ মিলিগ্রাম পরাগ বয়ে নিয়ে যেতে পারে। ওর নিজের ওজনের তুলনায় এটা কিন্তু অনেক বেশি। ওদের শক্তি আর এফিসিয়েন্সি সত্যিই অসাধারণ। এরপর আসে ওর শুঁড়টা, যেটাকে বলে প্রোবোসিস। এটা ঠিক একটা স্ট্রয়ের মতো কাজ করে। এটা দিয়েই মৌমাছিরা ফুলের গভীর থেকে মিষ্টি রস বা নেকটা শুষে নেয়। তো বাইরে থেকে তো মৌমাছিকে দেখলাম, এবার চলুন চাকের ভেতরে ঢু মারা যাক। এখানে কিন্তু এক অন্য জগৎ। সবকিছু চলে একটা ভীষণ কড়া সামাজিক নিয়ম মেনে। এই কলোনিগুলোকে বিজ্ঞানীরা বলেন সুপার অর্গানিজম। কারণটা খুব সহজ। এখানে হাজার হাজার মৌমাছি থাকলেও ওরা সবাই মিলেমিশে একটা প্রাণীর মতো কাজ করে। প্রত্যেকের কাজ একদম নির্দিষ্ট করা, যাতে পুরো কলোনিটা টিকে থাকতে পারে। আর এই পুরো সিস্টেমের মাথায় থাকে একজন রানী মৌমাছি। তার একটাই কাজ, কিন্তু সেটাই সবচেয়ে জরুরি, বংশবৃদ্ধি করা। মানে ওই হল পুরো কলোনির একমাত্র মা। আর ওর কাজের ক্ষমতা শুনলে অবাক হয়ে যাবেন। ভরা মৌসুমে একটা রানী মৌমাছি একদিনে প্রায় দু হাজার পর্যন্ত ডিম পাড়তে পারে। শুধু এই সংখ্যাটাই বুঝিয়ে দেয় যে কলোনির জন্য ও কতটা গুরুত্বপূর্ণ। রানীর পরে আসে কর্মী মৌমাছিরা। এরা সবাই স্ত্রী মৌমাছি, কিন্তু এরা ডিম পাড়তে পারে না। চাকের আসল এনার্জি কিন্তু এরাই। বাসা পরিষ্কার রাখা, বাচ্চা দেখাশোনা করা, খাবার জোগাড় করা, সব সব কাজ এরাই সামলায়। আর সবশেষে আছে পুরুষ মৌমাছি, মানে ড্রোন। ওদের জীবনে একটাই লক্ষ্য, রানীর সাথে মিলিত হওয়া। আর সেই কাজটা শেষ হয়ে গেলেই ওদের জীবনও শেষ। হয় ওরা মারা যায়, নয়তো ওদের চাক থেকে বের করে দেওয়া হয়।
এখন প্রশ্ন হল, এই যে হাজার হাজার মৌমাছি, এরা এত নিখুঁতভাবে একসাথে কাজ করে কীভাবে? ওদের মধ্যে কি কথা হয়? হ্যাঁ, হয়, তবে আমাদের মতো করে নয়। ওদের যোগাযোগের মাধ্যম হল নাচ আর কেমিক্যাল সিগন্যাল। ওদের সবচেয়ে বিখ্যাত কমিউনিকেশন সিস্টেম হল ওয়াগল ড্যান্স। এটা কোনো সাধারণ নাচ নয়, এটা আসলে একটা জীবন্ত ম্যাপ। নাচের অ্যাঙ্গেল দিয়ে ওরা বুঝিয়ে দেয় সূর্যের কোন দিকে খাবার আছে, আর কতক্ষণ ধরে নাচছে সেটা দিয়ে বুঝিয়ে দেয় খাবারটা কত দূরে। এই একটা নাচ থেকেই পুরো কলোনি একদম নিখুঁত লোকেশন পেয়ে যায়। দারুণ না ব্যাপারটা? নাচ ছাড়াও ওরা ব্যবহার করে ফেরোমন, মানে এক ধরনের রাসায়নিক গন্ধ। যেমন রানী মৌমাছি একটা বিশেষ ফেরোমন দিয়ে পুরো চাকের সামাজিক পরিবেশ ঠিক রাখে। আবার বিপদের গন্ধ পেয়ে ওরা আরেকটা ফেরোমন ছড়ায়, যেটা হলো অ্যালার্ম সিগন্যাল। এমনকি চাকের ঢোকার রাস্তা বা ভালো খাবারের জায়গা চেনানোর জন্য আলাদা আলাদা গন্ধ ব্যবহার করে ওরা। তাহলে বুঝতেই পারছেন, মৌমাছির জগৎটা বাইরে থেকে দেখতে যতটা ছোট মনে হয়, ভেতরটা তার চেয়ে অনেক বেশি জটিল, অনেক বেশি বিস্ময়কর। আর সবচেয়ে বড় কথা হলো, এই জগৎটা আমাদের জন্য অপরিহার্য। তো ওদের এই অসাধারণ জগৎটা সম্পর্কে জানার পর এখন আমাদের সবারই নিজেদেরকে একটা প্রশ্ন করা উচিত। আমাদের বেঁচে থাকার জন্য যারা এত গুরুত্বপূর্ণ, সেই ছোট্ট বন্ধুদের রক্ষা করার জন্য আমরা আসলে কি করছি?